অনেক দিন হয়ে গেল মোটা হয়ে যাচ্ছি জন্য এই সব খাওয়া দাওয়া একদমই কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। আর সেটা এখন এতক্ষণে দেখে বুঝতেই পারলে যে কী খাওয়া দাওয়া। সো স্পাইসি Fastfood খাওয়া সব বন্ধ করে দিয়েছি, অনেক দিন হয়ে গেলো। তো যাহা তো অনেক দিন হয়ে গেলো খাওয়ার রুচিটাও একটু কমে গেছে। তো তারপর ভাবলাম না আজকে একটু খেয়ে যাই। আর আজকে এত খাওয়ার ইচ্ছে হয়েছিল। আর আমি এই দোকানটাতে কিন্তু অনেকটা সুন্দর পাস্তা বা চাউমিন বানায়। এটা হচ্ছে গায়ে গার্লস যে স্কুল রয়েছে, গার্লস স্কুলের সামনে বসে এই ইসের দোকানটা তোমার হচ্ছে এই যে এইখানে হলো ফুচকার দোকানটা, আর এটা হচ্ছে গার্লস স্কুলের গলিটা। আর তার পাশেই এইখানে দেখো এই দাদাটা, মানে এরা হচ্ছে দুই ভাই, দুই ভাই বসে খুব সুন্দর কিন্তু বানায় আর যত্ন সহকারে, আর একদম পরিষ্কার। আর এখানে তোমরা যারা এখনও খাওনি তো এখানে খেতে পারো, অনেকটা ভালো বানায়। হ্যাঁ, সেটা তোমাদের মতামত, কিন্তু আমার এখানে খুব টেস্টি লাগে। আর হ্যাঁ, বিভিন্ন দোকান রয়েছে কিন্তু এক একটা দোকানে এক এক রকম, সত্যিও তাই এক একজনের মুখে এক এক রকম টেস্ট। কিন্তু আমার যা পরিষ্কার পরিচ্ছন্নতা খুব সুন্দর করে এখানে বানিয়ে দেয়, তাই জন্য আমার এখানেই ভালো লাগে। আর ওরা দুই ভাই এত মিশুকে, এত কথা বলে, এত সুন্দর করে, এরকমই ভালো লাগে। আর হ্যাঁ, কিছু কিছু দোকানদার মানে এত জঘন্য ব্যবহার করে, মানে এমনি কোনো কিচ্ছু নেই এরকম, মানে কেমন যেন লাগে, তাই না? টাকা দিয়ে খাবো, তাও যদি এরকম খিটখিটে কথাগুলো শুনতে লাগে, সেটা কি কখনো হয়? কারণ আমরা <laughs> যাব তাদের দোকানে, তাদের তো একটু ভালোবাসা দিতেই হবে না কাস্টমারদের। তো মন খুলে কথা বলে, সুন্দর করে কথা বলে। আর এই দুই দাদার ব্যবহারটা কিন্তু সত্যি খুব ভালো। আর দাদারা, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো তো thank you. আমি যখনই যাব তোমাদের দোকানে এভাবে বানিয়ে দিও। আর এখানে কিন্তু খুব ভালো বানায়। আর দেখো এখানে হচ্ছে তিরিশ টাকার কতগুলো পাস্তা দিচ্ছে। আর দাদাটা আমি ভিডিও করছি হেসে হেসে কথা বলছে, পাশের একজন বলছে যে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে, দেখো একটু ভালো শুন ভালো করে। তো বলছে হ্যাঁ হ্যাঁ দিদি আমার এখানে খায়, অসুবিধা নেই। তো হচ্ছে এই যে এক ভাই দিচ্ছে আর এক ভাই বানিয়ে দিচ্ছে পাস্তা। তো আমার হচ্ছে পাস্তা এই দেখো রেডি। আর দেখো পাস্তাটার কালারটা দেখো অনেকটা কিন্তু স্পাইসি। আর আমি কিন্তু বেশি মশলা দিতে দিইনি। আর এখানে যদিও বেশি মশলা দেয় না, ভাজা মশলা, ভাজা মশলা অত ভালো লাগে না, একটু স্পাইসি আর কাঁচা কাঁচা একটু থাকবে, ওটাই ভালো লাগে, তাই না? আর বেশি পোড়া ভাজাটা একদম কেমন যেন লাগে। তো এবার আমি খাওয়া শুরু করে দিলাম। আর আজকে কি হয়েছে জানো তো, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও জানি না কেন এত খেতে ইচ্ছা করছে। তো তারপরে খেয়ে তারপর বাড়ি গেলাম। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমি তো অফিস থেকে বের হয়ে তারপর এখন খেতে বসেছি। আর এটুকুই টাইম, তার মধ্যে আমার তো কাছে কোনো টাইম নেই। তো প্লিজ আমার যারা যারা এখনও আমার ভিডিও ফলো করোনি তারা প্লিজ আমার ভিডিওটা মানে ফলো করে দিও, মানে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, ঠিক আছে? আর ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড একটা করে শেয়ার করে দিও প্লিজ। আর পাস্তাটা অনেকটা স্পাইসি, তো তোমাদের যদি অন্য কোনো ভিডিও লাগে বলো, আমি দিয়ে দিব।